আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি নুন অ্যাকাউন্টের থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেটা কিভাবে রিটার্ন করবেন। এখন দেখা যায় যে আপনি নুন অ্যাকাউন্টে বা অনলাইন মার্কেট প্লেসে আপনি কোনো প্রোডাক্ট অর্ডার করছেন, অর্ডারটা অর্ডারটা কিন্তু আপনি প্রোডাক্টটা চলে আসছে, যে কোনো সামান আপনি অর্ডার করছেন সেটা চলে আসছে। আসার পরে দেখতে পাচ্ছেন যে কোনো ভাঙা আছে বা কালার আপনি যেটা দিচ্ছেন ওইটা দেয় নাই, অন্য কালারে দিছে, বা আপনি যে জিনিসটা চাইছেন ওইটা দেয় নাই, অন্য কিছু দিছে। হ্যাঁ, বা দেখা যায় যে আপনি হেডফোন বা অন্য কিছু আপনি অর্ডার দিচ্ছেন, কাজ করতেছে না। ইলেকট্রনিক গ্যাজেট যদি আপনি দিয়ে থাকেন, দেখা যায় যে সঠিকভাবে কাজ করতেছে না, এটা একটা শোনা যায় একটা শোনা যায় না। বা দেখা যায় যে যে কোনো সামান আপনি অর্ডার করছেন, যে কোনো প্রবলেম আপনি ফেস করছেন, আপনি চাচ্ছেন এখন রিটার্ন করতে। তো এখন আসলে কিভাবে রিটার্ন করবেন বা রিটার্ন করার পদ্ধতিটা কি, কিভাবে আপনি রিটার্ন করলে আবার কি সামান পাবেন বা টাকা পাবেন কিভাবে কি, সেটা আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন।
তো এই জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে নুন অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনি যে নুন অ্যাপসের মাধ্যমে যে অর্ডার করছেন, এই নুন অ্যাপসে অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে হোম, তারপরে ক্যাটাগরি, ফেভারিট, এরপর হচ্ছে my account. তো আমি দেখাচ্ছি যে আমি যে সামানগুলো অর্ডার দিয়েছিলাম ওইগুলো। তো অর্ডারে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার এখানে যে অর্ডার করছেন যেগুলো, সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনি কোন কোন প্রোডাক্টগুলো আপনি অর্ডার করছেন। তো এই দেখছেন আমি এগুলো অর্ডার করছি। তো এইখান থেকে আপনি এরকম দেখতে পারবেন আপনি অর্ডার করলে, তো ওই অর্ডার থেকে আপনি কোনগুলো আসলে চেঞ্জ করতে চাচ্ছেন বা কোনো সমস্যার কারণে যদি চেঞ্জ করতে চান, রিটার্ন দিতে চান, সেটা আপনি কিভাবে রিটার্ন দিবেন সেটা দেখাবো। তো আমি প্রথমেই দেখাচ্ছি যে এগুলো হচ্ছে অর্ডার অর্ডার করা। তো এখন কীভাবে আপনি রিটার্ন করবেন সেটা দেখাচ্ছে। তো এই জন্য আপনি প্রথমে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, করার পর রিটার্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাবমিট রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে অর্ডার করছিলেন একটু আগে যে দেখেছি, অর্ডারের লিস্টটা পুরো চলে আসবে, আপনি কী কী জিনিস অর্ডার করছেন। তো এখান থেকে কোনটা কোনটা রিটার্ন করতেছেন আপনি কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো রিটার্ন this item, এই যে প্রত্যেকটা আইটেমের এখানে লেখা আছে কিন্তু রিটার্ন this item. তো আমি এই হেডফোনটা রিটার্ন দিতে চাচ্ছি, তো এখানে রিটার্ন this item এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। অন্যগুলো আমি রিটার্ন করবো না, এটা সমস্যা হয়েছে এই জন্য আমি এটা রিটার্ন করব। তো এখন এখানে বলেছে why do you want to return this item, তো আপনি কী জন্য এটা রিটার্ন করতে চাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট রিজন, এখানে কিন্তু আপনি ক্লিক করে ওনাদের অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি যে কোনো কারণ একটা যে কারণে আপনি আসলে রিটার্ন করতে চাচ্ছেন, এই যে কারণগুলো লিস্ট করা আছে, তো এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। আমি এখানে লিখতেছি যে হচ্ছে রিসিভ, আপনি ড্যামেজ যদি হয় ড্যামেজ লিখতে পারেন বা যে কোনো আপনার এখানে আমি লিখছি item defective or does not work, এটা আমার কাজ করতেছে না সঠিকভাবে, এজন্য আমি এটা রিটার্ন করে দেবো। তো আপনারা আসলে কী জন্য দিবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে টেল আস মোর, এটা হচ্ছে অপশনাল। আপনি আরও যদি বিস্তারিত বলতে চান আসলে কী কারণে আপনি রিটার্ন করতে চাচ্ছেন বা কী সমস্যা, এটা যদি আপনি আরও বিস্তারিত বলতে চান তো এখানে আপনি লিখে দিতে পারবেন। এটা অপশনাল, আপনি না লিখলেও কিন্তু হবে।
তো লিখে দেওয়া ভালো, কারণ আপনার আসলে কী কারণে আপনি মূল রিটার্নটা দিতে যাচ্ছেন এটা। দেওয়ার পরে এরপর আছে নেক্সট পেজে দিবেন। দেওয়ার পরে হচ্ছে অ্যাড এডিশনাল ডিটেলস। তো এডিশনাল ডিটেলসে এখানে আপনি কি করবেন, আপনি আপলোড এ ফটো, এখানে কিন্তু ফটো দিতে হবে, এটা অবশ্যই দিতে হবে। তো ফটোটা দিলে ভালো হয়। তো আসলে প্রথমে দিবেন আপনি কোন প্রোডাক্টটা রিটার্ন দিতে যাচ্ছেন, ওই প্রোডাক্টটা আপনি প্রথম ফটো নেবেন। এরপর হচ্ছে যেটা সমস্যা ওইটার ফটো তুলে, তুলে দেবেন। যেমন আমার এই এক, একটা ইয়ার সমস্যা ইয়ারবাডের, তো আমি ওইটার ফটো তুলে দিলাম। ফটো তোলার পরে আপনি চাইলে অনেকগুলো ফটো তুলতে পারেন। তোলার পরে এটা হচ্ছে I acknowledge, ও এখানে টিক মার্ক দিয়ে দেবেন এবং created the request return request. তো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন your return request has been successfully submitted. তো এটা কিন্তু সাবমিটেড হয়ে গেছে অলরেডি। তো এখন এটা হচ্ছে ওনারা ভেরিফাই করে দেখবে যে আসলে সাবমিট হয়ে বা আপনি এটা রিটার্ন করা যাবে কিনা। যদি ওনারা ভেরিফাই করে দেখেন আসলে রিটার্ন যোগ্য, তাহলে আপনার এই যে কয় টাকা দিয়ে আপনি কিনছেন এই টাকাটা আপনার কিন্তু যে কার্ড দিয়ে কিনছিলেন বা যে কার্ড দিয়ে আপনি পে করছেন ওই কার্ডে রিটার্ন চলে আসবে টাকা। তো আসার পরে তারপর হচ্ছে ওনারা কল দিবে, কল দেওয়ার পরে আপনার ইয়া প্রোডাক্টটা নিয়ে যাবে। তো ওই ওই সময় আপনি ওনা আপনার প্রোডাক্টটা দিয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।